আসসালামু আলাইকুম। ইউটিউবার ওমর ভাইকে তো আপনারা সবাই চেনেন। তো এখানে দেখতে পারতেছেন ওমর ভাইয়ের চ্যানেল। এখানে যে থাম্বনেলগুলো আপনারা দেখতে পারতেছেন, দুইটা পিক একসাথে জোড়া লাগিয়ে এখানে যে থাম্বনেলটা ডিজাইন করছে, এই থাম্বনেলগুলো আপনারা কিভাবে ডিজাইন করবেন তো চলেন আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমাদের এরকম থাম্বনেল ডিজাইনের জন্য সর্বপ্রথম আমাদের একটা অ্যাপসের প্রয়োজন হবে। আমি এখানে প্লে স্টোরে চলে যাচ্ছি। এখন প্লে স্টোরে গিয়ে সার্চ দেব Pixel Lab, P I X E L L A B, Pixel Lab লিখে আপনারা সবাই সার্চ দিলে এখানে এই অ্যাপটা পেয়ে যাবেন। এটা আপনারা ডাউনলোড করে নেবেন। এই যে এটা এটা আপনারা সবাই ডাউনলোড করে নেবেন। আমি এখানে ইনস্টল দিয়ে দিলাম। দেখেন আমার এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এটা আমি এখন ওপেন করে নিচ্ছি। ওপেন করে নিলাম। এখন তো দেখতে পারতেছেন ওপেন করার পরে আমার সামনে এরকম একটা ইন্টারফেস আসছে। এখন আমি এই টেক্সটের উপর ক্লিক করে এই যে ওপরে যে ডিলিট অপশন দেখতে পারতেছেন, এটাতে ক্লিক করে আমি এটা ডিলিট করে দিচ্ছি। যেটাতে আপনারা সেমভাবে এটা ডিলিট করে দিবেন। দেওয়ার পরে এই যে এখানে ওপরে থ্রি ডট দেখতেছেন, ওপরে একদম ওপরে আছে থ্রি ডট দেখতেছেন, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে মাঝখানে দেখবেন যে একটা অপশন আসছে, এই যে ইমেজ সাইজ নামে, এটাতে আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে কাস্টম সাইজের যে অপশনটা দেখতে পারতেছেন, এই যে কাস্টম সাইজ, এটাতে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এই যে যেহেতু আমি থাম্বনেল তৈরি করব, এখানে অনেক কিছু আছে, channel banner, YouTube, Facebook cover. আমি এখানে youtube thumbnail তৈরি করব, তো আমি এখানে youtube thumbnail সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে দেখেন এখানে সাইজটা চলে এসেছে বারোশো আশি ইন্টু সাতশো বিশ। তো আমি এখানে ওকেতে ক্লিক করে দিলাম। দেখেন আমার থাম্বনেলের সাইজটা কিন্তু চলে এসেছে। এখন আমি চলে যাব গ্যালারিতে, আমার দুটা পিক নিয়ে আসবো। এই যে এখানে প্লাস অপশন দেখতে পারতেছেন ওপরে, এখানে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এই যে গ্যালারিতে ক্লিক করে দিলাম। আমি এখান থেকে সাপোজ এই পিকটা নিলাম, ওকে। আরও একটা পিক আমার লাগবে, আমি এটা সমান করে দেই। তারপরে আবার আমি প্লাস অপশনে ক্লিক করলাম, আবার গ্যালারিতে চলে গেলাম। তারপরে এই পিকটা আমি নিয়ে আসলাম। সাপোজ মনে করেন যে আমি দুইটা পিক নিয়ে আসলাম, আমি দুইটা পিক দিয়েই হলো আমার থাম্বনেলটা ডিজাইন করব। তো দেখতে পারলেন আমি এখানে দুইটা পিক নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আপনারা যে কোনো একটা পিকের উপর ক্লিক করে দেবেন এরকম করে। ক্লিক করার পরে এই যে নিচে দেখতে পারতেছেন যে এই যে গোল একটা চিহ্ন আছে, যে গোল, এটাতে আপনারা ক্লিক করে দিবেন।
তারপরে একটু ডান পাশে একটু সুইপ করে যাবেন, যার পরে এখানে দেখতে পারবেন ইরেজার নামে একটা অপশন আছে। এই যে এখানে ইরেজার নামে একটা অপশন দেখতে পারতেছেন, আপনারা এটাতে ক্লিক করে দেবেন। এই যে ইরেজার, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে ওপরে যে আপনারা দাগ দেখতে পারতেছেন না, এই যে ওপরে যে দুটা দাগ আছে, আপনারা এই দুটা ফুল করে দেবেন, একদম ফুল। আমি দুটা ফুল করে দিলাম, দেখতে পারতেছেন। এখন সুন্দর করে যে এরকম করে আপনারা এটা থেকে কেটে দিবেন, একদম সমান করে দিবেন যেন জিনিসটা ভালো দেখা যায়। আমি এখানে সমান করে দিলাম, তারপরে যে টিক মার্কে ক্লিক করে দিলাম। এখন আবার এখন আবার এই পাশের আমি পিকটাতে ক্লিক করলাম। ক্লিক করার পরে আবার সেমভাবে ইরেজারে ক্লিক করলাম, আবার সেমভাবে ওপর থেকে বাড়িয়ে দিলাম। এখন আবার এই যে এখান থেকে সমান করে আমি ইরেজ করে দিচ্ছি। আপনারা এইভাবে সেমভাবে সুন্দর করে আপনারা এটা করে নেবেন। নেওয়ার পরে এই যে টিক চিহ্নতে আমি ক্লিক করে দিলাম, দেখেন আমার এটা কিন্তু প্রায় হয়ে গেছে। এখন এই যে আমি টেক্সটে চলে যাব, এই যে টেক্সট নিচে দেখতে পারতেছেন, এটাতে যাওয়ার পরে অ্যাড টেক্সট এডিট, এখানে লিখবো ইফতার। এখানে আমি ইফতার পার্টি দিলাম। দেওয়ার পরে মনে করেন যে একটা ইমোজি দিলাম এখানে, এই দেখেন এখানে আমি একটা ইমোজি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন আমি এটার কালারটা চেঞ্জ করে দেবো। যে ডান পাশে সুইপ করতেছি, এই যে কালার নামে একটা অপশন দেখতে পারতেছেন, এ চলে যাচ্ছি সাইডে। সাইডে যাওয়ার পরে হলুদ কালারটা আমি করে দিলাম। দেওয়ার পরে এখন এই যে এখানে দেখতে পাচ্ছেন ফন্ট নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফন্ট নামে অপশন আছে, এটাতে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এখন এখান থেকে আমি একটা ফন্ট সিলেক্ট করে দিচ্ছি। সাপোজ আমি এই ফন্টটাই দিলাম। দেখেন আমার এটা কালারটা কিন্তু ভালো একটা দেখা যাচ্ছে না। তো আমি এখন এখানে কি করব, ডান পাশে সুইপ করে গেলাম, যাওয়ার পরে যে শ্যাডো নামে একটা অপশন দেখতে পারতেছেন, এখানে যে শ্যাডো আছে, এখানে আমি শ্যাডোতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে যেটা এনেবল করে দিলাম। এরপরে এই যে এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিচ্ছি। তারপরে এটা আমি টিক মার্ক করে দিলাম। এখন এই যে এখানে আপনারা স্ট্রোক নামে একটা অপশন দেখতে পারতেছেন, স্ট্রোক, এই যে স্ট্রোকে আবার ক্লিক করে দিলাম, আবার এনেবল করে দিলাম। দেখেন স্ট্রোক কিন্তু আমার এটা কিন্তু কালো একটু ভালো দেখা যাচ্ছে, হালকা একটু কমায় দিলাম।
তো এখানে আপনারা দেখতে পারতেছেন আমার থাম্বনেলটা কিন্তু ডিজাইন হয়ে গেছে। এখন আপনারা এটা সেভ করবেন কিভাবে, এই যে এখানে চলে যাবেন ওপরে, এই যে এই অপশনটাতে চলে যাবেন, ফাইল, ফাইলের উপরে চলে যাওয়ার পরে যে এখানে সেভ অ্যাজ ইমেজ মানে দুই নাম্বার যেটা আছে এটাতে আপনারা ক্লিক করে দেবেন। এই যে দুই নাম্বারটাতে এটা এটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এই যে এখানে দেখবেন কাস্টম নামে একটা অপশন আসছে, কাস্টম, এই যে এখানে কাস্টম নামে একটা অপশন আসছে। এটাতে ক্লিক করার পরে একদম লাস্টে দেখবেন আলট্রা নামে একটা অপশন আছে, আলট্রাতে ক্লিক করবেন। আমি এখানে আলট্রা করে দিলাম, এখানে আলট্রা করে দিবেন। তারপরে এই যে সেভ টু গ্যালারি এটাতে ক্লিক করে দিবেন, অটোমেটিক আপনাদের এই ইমেজটা সেভ হয়ে যাবে। তো দেখতে পারলেন আমার ইমেজটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। তো আপনারা মূলত এইভাবে ওমর ভাইয়ের মতো একটা থাম্বনেইল ডিজাইন করতে পারেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আর এই চ্যানেলে টেক রিলেটেড বিভিন্ন টিউটোরিয়াল ভিডিও আপলোড দেওয়া হয়, তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।